ক্রিস্টিয়ান সোজা পথে কিছুক্ষণ যাওয়ার পর অর্থকারকের বাড়ি পেল। পবিত্র আত্মাই হলেন অর্থকারক। দরজার কয়েকবার টকা দিতে একজন জিজ্ঞাসা করল, কে? ক্রিস্টিয়ান বলল, আমি একজন পথিক। এই বাড়ির মালিকের বিশেষ পরিচিত এক ভদ্রলোক আমাকে বলে দিয়েছেন এখানে এলে আমার মঙ্গল হবে, তাই এসেছি। ওর সঙ্গে কিছু কথা বলতে চাই। সংবাদ পেয়ে খানিকক্ষণ পরে বাড়ির কর্তা বেরিয়ে এলেন এবং ক্রিস্টিয়ানকে জিজ্ঞাসা করলেন, কি চাই? ক্রিস্টিয়ান বলল, মহোদয়, আমি ধ্বংসনগর থেকে এসেছি, সিয়ন পর্বতে যেতে চাই। এই পথের শুরুতে সংকীর্ণ দ্বারে হিতাকাঙ্ক্ষী নামে যে ভদ্রলোক আছেন তিনি বলেছেন এখানে এলে আপনি আমাকে পথের মঙ্গলজনক অনেক প্রয়োজনীয় বিষয় বলে দেবেন, তাই এসেছি। তখন অর্থকারক বললেন, তবে এসো, যাতে তোমার উপকার হয়, এমন কয়েকটা বিষয় তোমাকে দেখাতে চাই। তারপর তিনি ভৃত্যকে বাতি জ্বালাতে এবং ক্রিস্টিয়ানকে সঙ্গে আসতে বললেন। তিনি তাকে অন্দরমহলের একটা ঘরের সামনে নিয়ে গিয়ে ভৃত্যকে দরজা খুলতে আজ্ঞা করলেন। খোলার পর ক্রিস্টিয়ান দেখতে পেল দেয়ালে এক গভীর বীরপুরুষের ছবি টাঙানো রয়েছে। তার দৃষ্টি ঊর্ধ্বদিকে, হাতে পবিত্র শাস্ত্র, মুখে সত্যের বিধান, মালাখি দুই অধ্যায় ছয় পদ লেখা। আর তিনি জগতের প্রতি বিমুখ। তিনি এমনভাবে দাঁড়িয়ে আছেন যেন সমস্ত লোকের কাছে অনুনয় বিনয় করছেন, আর তার মাথায় সোনার মুকুট। ক্রিস্টিয়ান তা দেখে জিজ্ঞাসা করল, মহোদয়, এ তাৎপর্য কী? অর্থকারক, এই যে ব্যক্তির ছবি দেখছ, তিনি অযুতের মধ্যে অতুলনীয়। তিনি পৌলের মতো বলতে পারেন, খ্রিস্টীয় জীবনে আমি তোমাদের পিতা, কারণ সুসমাচার প্রচার করে আমি তোমাদের খ্রিস্টের আশ্রয় নিয়েছি। প্রথম করিন্থীয় চার অধ্যায় পনেরো পদ। আমার বৎসগণ, খ্রিস্ট যতদিন না তোমাদের মধ্যে মূর্ত হয়ে ওঠেন ততদিন আমি তোমাদের নিয়ে প্রসব বেদনাতুর জননীর মতো কষ্ট পাচ্ছি। গালাতীয় চার অধ্যায় উনিশ পদ। এর দৃষ্টি স্বর্গের দিকে, হাতে পবিত্র শাস্ত্র, মুখে সত্যের বিধান লেখা। এর দ্বারা প্রকাশ পায় নিগূঢ় বিষয় জ্ঞাত হওয়া এবং পাপী মানুষকে তা জ্ঞাত করা এর কাজ। আরও লক্ষ্য করো, ইনি জগতের দিকে পিছন করে দাঁড়িয়ে আছেন এবং এর মাথায় সোনার মুকুট, কারণ ইনি আপন প্রভুর সেবা করার জন্য বর্তমান লাভের বিষয়সমূহ মাটির ঢেলার মতো তুচ্ছ মনে করেন। সুতরাং পরলোকে পুরস্কার স্বরূপে নিশ্চয়ই গৌরবে ভূষিত হবেন। সবথেকে আগে তোমাকে এই ছবি দেখালাম, কারণ এই ছবি যার, তোমাকে পথের সব বিপদ আপদে পথ দেখাবার ভার প্রভু তাকেই দিয়েছেন। কাজেই যা দেখলাম যত্ন সহকারে মনে রেখো। পথে অনেকের সঙ্গে দেখা হবে যারা পথ দেখিয়ে দেওয়ার মিথ্যা অজুহাতে বিপথে নিয়ে যেতে চাইবে, তাদের পথে গেলে মৃত্যু অনিবার্য। আজ এই পর্যন্ত, দেখা হবে যে কোনোটি পরের ভিডিওতে। ততক্ষণে আপনারা অবশ্যই সবাই ভালো থাকুন। ধন্যবাদ।